আজকে করব আমি ডিমের ডেভিল। তা প্রথমে আলু আর গাজরের তরকারিটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দুটো কালো জিরে ফোড়ন দেবো। তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি, গাজর আর আলুটা দিয়ে দেবো। এটা বেশি ভাজবো না, দু একবার নেড়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এটা ভাজার কোনো দরকার নেই, একবার দুবার হালকা করে নেড়ে নিয়ে জল দিলেই হবে। এটা ভালো করে সিদ্ধ করে নেবো। দিয়ে নুন আর হলুদটা এর মধ্যে দিয়ে দেবো। নুন, একটু হলুদ, এখানে 4টে কাঁচা লঙ্কা মাঝখানটা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এটা চাপা দিয়ে হতে দেবো। একটু আদা দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি মিশিয়ে দেবো। এটা জলটা শুকাবে, একটু শুকিয়ে ভাজা মশলা দেবো। আর কটা যে চিনে বাদাম গুঁড়িয়ে নিয়েছি, বাদাম কটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেবো। একটু গোটা গোটা আছে, হাতা দিয়ে চেপে চেপে ভালো করে মিশাবো। দিয়ে আমার পুরটা তো হয়ে গিয়েছে, তরকারিটা ঠান্ডা হতে থাক। বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নেবো, 3 চামচ দিয়েছি, সামান্য একটু জল দেবো, দিয়ে এটা গুলে নেবো। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো,
বেশি
একটা ডিম দেবো ফাটিয়ে। ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। আমি যে তরকারিটা করে নিয়েছি একদম শুকনো করে, আর এখানে নিয়েছি বেডগ্রাম, আর যে ডিম দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি, ব্যাটার করে নিয়েছি। আর এখানে আমি 4টে ডিম সিদ্ধ করে মাঝখানটা চিড়ে নিয়েছি,
করেছি।
মানে হাতের তালুতে নিয়ে নিয়েছি। এর মধ্যে ওই ডিমটা দেবো, সিদ্ধ করা ডিমটা দেবো। উপর দিয়ে আর একটু আলু পুরো দিয়ে আমি ডিমটাকে ঢেকে দেবো এইভাবে। আমি কিন্তু এইভাবেই সবগুলো তৈরি করব। এই ডিমের গুলায় চুবাবো।
শুকনো হাতে দিতে হবে, ভিজা হাত দিলে কিন্তু পুরো বিস্কুটের গুঁড়োটা লেগে যাবে। আমি এইভাবেই সবগুলো করে নেব। আমি আর একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, হাতের তালুতে পুরটা দিয়ে নিয়েছি, আলু আর গাজরের যে তরকারিটা করেছি সেটা দিয়ে উপর দিয়ে আবার ডিম তরকারি দিয়ে দিলাম, উপরে ডিমের উপরে দিয়ে চেপে দেবো। আমি কিন্তু তরকারিটা কোনো পেঁয়াজ রসুন দিইনি, শুধু আদা কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করে নিয়েছি, আর একটু ভাজা মশলা দিয়েছি। আর আপনারা চাইলে একটু পেঁয়াজ রসুন দিতে পারেন, আমি এটা পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আমি এইভাবে সবগুলো তৈরি করে নেবো, দিয়ে আবার এই ব্যাটারে গুলে নেবো। ব্যাটারে গুলে আর বিস্কুটের গুঁড়োই এইভাবে মাখিয়ে নেবো। এই দেখুন, এভাবে ভালো করে মাখিয়ে নিলে, মাখিয়ে এটা রেখে দেবো। আমার যে সবগুলো কোট করা হয়ে গিয়েছে, আজ লাস্টার একটা আছে। এই দেখুন, সবগুলো ভালো করে কোট করে নিয়েছি। এবার সবগুলো ভাজবো। আর আপনারা চাইলে এটা দুবার করে কোট করতে পারেন, আমি একবার করেই করে নিয়েছি, কোট করে নিয়েছি। আমাদের সবগুলো হয়ে গিয়েছে, এবার আমি ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলে একে একে ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব। এটা কিন্তু গ্যাসটা প্রথমে বাড়িয়ে দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে ছাড়বেন, দেখবেন খুব সুন্দর ভাজা হবে। আর এটা কিন্তু এই চপগুলো শীতের সময় খেতে বেশি ভালো লাগে। বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে।
আমার হয়ে গিয়েছে তিনটে, এই তিনটে নামিয়ে নেব, দিয়ে বাকিগুলো এইভাবেই ভেজে নেব। বাকিগুলো আবার দিয়ে দেবো। আমার এই চারটে ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে নেব। আমি এই যে ভেজে নিয়ে চলে এসেছি। আর কার কার এই ডিমের চপ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন খাওয়ার পালা। আর শীতের দিনে এসব জিনিস নিয়ে বেশিক্ষণ বসে থাকা যাবে না। আমাদের একজন এসে বসে আছে, কতক্ষণে খাবে।